মাহি, স্নেহা, লাবিবা, হাফসা দেখছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকাল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বৌমার নাস্তা তৈরি করব, তো প্রেগনেন্ট আপনারা সবাই জানেন, তো নাস্তা তৈরি করবো, দেখতে থাকুন। তো এখন নাস্তা তৈরি করব, আলু ভাজি, ডিম। তো এই যে আমি আলু ভাজি করছি, আর এই ডিমের পরোটা আছে, আর ডিম পোস্ট করে দেবো। এই যে ডিম, দেশি মুরগির ডিম পোস্ট করে দেবো। তো সারাদিন কি করে আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ভিডিওটি অবশ্যই দেখবেন। আজকে বিশ রোজা, শুক্রবার, জুম্মা মুবারক। অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তো ভাবছি আজকে থেকে প্রতিদিন ভিডিও দেব। তো বিছানা খাতা, বিছানাপত্র গোছানো হয়ে গেছে। এইগুলাই যে কালকে বৃষ্টি হয়েছিল, তো সেইগুলা কাঁচা ধোয়া করে ভাঁজ করে রাখছি। আমার বৌমাতা দিয়ে আসবে। এটা আমার ছেলের প্যান্ট। আর এগুলা তো পেজে থেকে দিছে, আপনারা জানেনই বাবুর জন্য। তো এই যে আলু ভাজি হয়ে গেছে, আমি এখন নামাই পরোটা ভেজে নেব। এই যে ঝটপট পরোটাগুলো এখন আমি ভেজে নেব।
তো এই যে নাস্তা রেডি, পরোটা, আলু ভাজি, ডিম পোস্ট, এই হলো সকালের নাস্তা। পরোটা অবশ্যই খাই না, তো আজ কালকে জিজ্ঞেস করলাম তো বললো দিয়েন, ভাতই খাই। লাবিবা হাফসা দেখছে। তো এই যে আজকে মুরগি রান্না করব আর ডাউল রান্না করব। এই যে মুরগিটা কাটা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এদিকে আমি মসুরের ডাউল রান্না করলাম, ডাউলটা বাগার দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি এই যে মুরগির মাংসটা ধুয়ে পরিষ্কার করে রাখছি, এটা এখন রান্না করব। তো এই যে মাংসটা আমি এখন কষাই নেব। সব মশলা দেওয়া হয়ে গেছে, হলুদ আর ঝালের গুঁড়ো দেবো। তো আমার মশলা কষানো হয়ে গেছে, আমি এবার মাংসটা দিয়ে দেব। কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দেব। এই তো আমার তরকারি হয়ে গেছে, আমি এখন নামাই নেব। একটু ঝোল ঝোল করে রান্না করব।
এই তো আমার তরকারি রান্না হয়ে গেছে, আমি নামাই ফেললাম। একটু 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 যাচ্ছি দোকানের দিকে, আমাদের বাড়ি আসলো না, দেখে আসি কি করছে। রেলের রাস্তা দিয়েও যাওয়া যায়, বেশি দূর না, দেখা যাচ্ছে সামান্য দূরে। এই তো এই যে দোকান, দোকানদার দোকানদারি করছে। ইফতারি ভাজা হয়ে গেছে, এদিক শসা, ছোলা। তো আমি এখন এগুলা বেড়ে নেব। এই তো আমরা দুই যা এখন ইফতারি করব। একজন বসে আছে আর আমি এই যে দাঁড়ায় ভিডিও করছি।
মাহি আজকে খালামনির সাথে
মাই আজকে দোতলায় উঠে ইফতারি করতে খালার সাথে।
আছি, বন্ধুর সাথে, আমরা দুই অধম।
তরমুজ ফ্রিজে ঠান্ডা হয়ে গেছে, তরমুজ কাটলাম না, আমারও ঠান্ডা দিন খালাম না।
আমার জ্বর আছে কালকে থেকে, গলা দেবে গেছে ঠান্ডায়,
তো
ঠান্ডা আমার গলা দেবে গেছে।
আপনারা দেখতে থাকুন আর কি করি রাত্রি। আজকের আকাশের আবহাওয়াটা ভালো না, অন্ধকার, মেঘলা মেঘলা। মেঘলা মেঘলা দিনে ভালো লাগে বেশ রোদায় থাকলে। এদিকে পাখি কি করছে দেখি। মিঠু মিঠু মিঠু, তিনজন এই যে খেলা করছে।
এই তোরে মারা নাই, তোরে মারা নাই। হ্যান্ড করো, হ্যান্ড করো, হ্যান্ড করো।
করতেই হবে। ওরে মারা নাই। হ্যাঁ করতেই হবে। ওরে মারা নাই।
কি খেলা এটা আল্লাহ জানে। কি খেলা বলে?
রুটি থাপ্পড়, রুটি থাপ্পড়,
হ্যাঁ, রুটি থাপ্পড়
রুটি থাপ্পড় থাপ্পড়। খালি পর পর মারি খাও।
চাপ্পড়, সে আবার কি খেলা? মানুষ বউটা খেলে, গোলাছুট খেলে।
বাইরে গে।
তো দেখেন এই আম গাছটা অনেক বড় হয়ে গেছে, এবারও আমের মুকুল আসলো না।
মারি দে। মারবো তো অবশ্যই।
মাই উপরে গেছে, আমের মুকুল আইছে,
হ্যাঁ পাঁচ
আইছে ওই ডাক্তারের কাছে।
কি দাঁড়ান দেখেন আসো। চাপড়া দেখি। তুমি আসানে মারলাম।
আসানে
আজকে আবহাওয়াটা কিন্তু অনেক ভালো লাগছে, রোজদারি মানুষের, ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি একসময় হচ্ছে একসময় বন্ধ হচ্ছে, এরকম হচ্ছে।
ভিতরে ভিতরে এত বড় ভাগ কর, বাইরে এত ভাগ করছি করছি।
তো আজকে আবার রান্না করছি এই যে লাউ আর ইলিশ মাছ, গাছের লাউ, আমার তাদের চাষির শাশুড়ির গাছের লাউ, আর এই যে মাছ, ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করব। টাটকা লাউ গাছের, ওই জন্য পানি বের হয়েছে অনেক। সুন্দর করে কষাইয়ে লাউটা রান্না করব। পানি সব সব শুকাইয়ে কষাবো, তারপরে পানি দেবো, আবার পানি দিয়ে তারপরে মাছ দেবো। ও লাউ কষানোর পরে পানি দিয়ে এই যে বলক ওঠার পরে আমি মাছ দিয়ে দিয়েছি। তো এখন আমরা এখন ডাক্তার বাড়ি যাচ্ছি আমার বৌমাকে নিয়ে। তো যাই, ডাক্তার কি বলে শুনে আসি। পাঁচটার মধ্যে ডাক্তার থাকবে, তখন মনে হয় চারটা বাজছে। তো আমরা চলে যাবো ডাক্তার বাড়ি। এই হিসাবটা এবার আমার দিছে ঈদের, তো ভাবলাম যে আজকে পরে যাই। এই হিসাবটা কিন্তু আমার বৌমা দিছে কিনে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
খুব বড় হিসাবটা, ছোট না। হিসাব নিলে কিন্তু ওড়না লাগবে না। চারিপাশে একদম সুন্দর করে হয়ে গেছে। তা আমরা বয়স্ক মানুষ আর অত এক মুখ করলাম না, সিম্পল ভাবে মারলাম। চাবি দিয়ে আসি ঘরে। এই তো আসছে, এই চাবিটা রাখেন, সাথে বাসি দিয়েন।